প্রিয় দর্শক, জুলহাস কিন্তু হেলিকপ্টার নিয়ে কিন্তু নামতেছে, আমরা দেখছি। এই যে প্রিয় দর্শক, দেখুন প্রিয় দর্শক, এই যে জুলহাস কিন্তু যাচ্ছে কিন্তু আমরা দেখছি তাকে রিসিভ করার জন্য। বাংলাদেশ বিমান বাহিনীর বা পাইলট কিন্তু আছে এখানে এবং জুলহাস তাকে রিসিভ করতে যাচ্ছে, আমরা দেখছি। এই যে জুলহাস কিন্তু এখানে ফোনে দাঁড়িয়ে আছে। এই যে জুলহাস যে বিমান তৈরি করেছেন, আর এটা হচ্ছে হেলিকপ্টারে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর একজন পাইলট কিন্তু আছেন, আমরা দেখছি এখানে। এবং পাইলট কিন্তু হেলিকপ্টার নিয়ে কিন্তু এই জুলহাস যে বিমানটি তৈরি করেছে এই বিমানের পর্যবেক্ষণ করার জন্য কিন্তু সে কিন্তু এখানে আছে। আমরা দেখছি এখানে হেলিকপ্টারের ভিতর থেকে কে একটা সংকেত দিতেছেন এবং জুলহাস কিন্তু এখানে কিন্তু রয়েছেন, আমরা দেখছি প্রিয় দর্শক। এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে কিন্তু সমাগম করেছে। এখানে কিন্তু জুলহাস কিন্তু এখানে কিন্তু ফুলে কিন্তু দাঁড়িয়ে আছে। এই যে জুলহাস ফুলে দাঁড়িয়ে আছে। এই যে জুলহাস কিন্তু তাকে কিন্তু রিসিভ করার জন্য কিন্তু যাচ্ছে, আমরা দেখছি প্রিয় দর্শক। আমরা একটু তাদেরকে সংবর্ধনা দিব বা আমরা একটু দেখব। তার ভাই রয়েছে এখানে, মানে সেফটি দেওয়ার জন্য, সেফটির জন্য কিন্তু তার ভাইয়েরা রয়েছে এখানে দেখছি। সিকিউরিটির জন্য কিন্তু প্রিয় দর্শক এখানে কিন্তু সিকিউরিটির জন্য কিন্তু রয়েছে। এই যে পাইলট কিন্তু বেরোচ্ছেন,
ভাই একটু বাইরে যান দয়া করে, একটু বাইরে যান।
পাইলট কিন্তু বেরোচ্ছেন।
মিডিয়া আমার একা ধরো, ওই ভাই ওগুলা সবাই ঠিক ঠিক
একজন পাইলট কিন্তু বেরোচ্ছেন, আমরা দেখেছি, এবং তাকে কিন্তু রিসিভ করার জন্য কিন্তু আনছে।
ভাই কেউ ঢুকেন না, কেউ ঢুকেন না।
এই যে তাদেরকে রিসিভের জন্য
এই কি রে ভাই, সবাই সামনে আসে কি লিগা?
এখানে কিন্তু সমাগম
এখানে আপনার দরকার। এই ভাই, এখানে ভূমিকা দাও, এখানে দাও,
এই যে জুলহাস, তার পাশে রয়েছে জুলহাস এবং
দড়ি দড়ি ওই সাইড ওই সাইড ওই সাইড ওই সাইড ওই সাইড ওই সাইড।
এত পরিমাণে ধুলা প্রিয় দর্শক,
ক্যামেরা দুই সাইড, ক্যামেরা দুই সাইড অন, ক্যামেরা দুই সাইড অন, ক্যামেরা দুই সাইড, ক্যামেরা দুই সাইড।
সামনের দিকে সরেন আপনি।
ক্যামেরা দুই সাইডে যান, ক্যামেরা দুই সাইড, ক্যামেরা সাইডে যান।
প্লিজ।